আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসের সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। মালানের ঝড়ো ইনিংসে খুলনার বিদায়, কোয়ালিফায়ারে তামিমের বরিশাল।
Ball, one ball. Away. This time it's Dawid Malan says, if you can.
Eyes on that, put some
স্ট্রেচারে মাঠ ছাড়লেন মিরাজ, বড় চোটের শঙ্কা।
It's not a good sign.
Right on the toe, yeah. And
বিপিএল এর শেষ ভাগে আসছেন নারাইন ডেভিড ওয়ার্নাররা। চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই মুখোমুখি বাংলাদেশ ভারত। আইসিসির বর্ষসেরা ওয়ানডে ক্রিকেটার আফগান অলরাউন্ডার ওমরজাই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফরচুন বরিশালের কাছে হেরে আগের দিন প্রথম দল হিসেবে চলতি বিপিএল থেকে বিদায় নিয়েছিল সিলেট স্ট্রাইকার্স। আজ সোমবার তাদের দেখানো পথেই হাঁটল খুলনা টাইগার্স। সেই বরিশালের কাছে হেরে দ্বিতীয় দল হিসেবে বিপিএল থেকে বিদায় নিল Khulna.
Ball, one ball, and uh, he beats him in the flight, and then it's an outside edge, and it goes to the boundary.
অন্যদিকে দুই ম্যাচ হাতে রেখে qualifier নিশ্চিত হয়ে গেছে বরিশালের। Shere Bangla cricket স্টেডিয়ামে পাঁচ উইকেটে একশো সাতাশি রান করে Khulna.
Unless away. This time it's Dawid Malan says, if you can. It's just a fraction too full from Mehidy.
জবাবে নেমে পাঁচ বলে আর পাঁচ উইকেট হাতে রেখে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছে Barishal.
He hits card.
বরিশালের জয়ে বড় ভূমিকা David মালানের।
What you've seen Layers.
সাতত্রিশ বলে তেষট্টি রানের ঝড়ো ইনিংস খেলেন ইংলিশ ব্যাটার।
Yeah.
এ ম্যাচে বরিশালের দ্বিতীয় রান সংগ্রাহক তামিম ইকবাল।
One bounce to the fence, not a...
পঁচিশ বলে সাতাশ রান করেন বরিশাল অধিনায়ক। চব্বিশ run করেন দুই অভিজ্ঞ ব্যাটার মাহমুদুল্লাহ ও মুশফিকুর রহিম।
Oh, it certainly can.
শেষ দিকে বরিশালের জয় অবদান ফাহিম আশরাফের। ছয় বলে পাকিস্তানের ব্যাটার তোলেন অপরাজিত আঠারো রান। অপর প্রান্তে থাকা Afghan batter Mohammad নবী অপরাজিত থাকেন দশ বলে পনেরো রানে।
The maximum. Boundaries. This time it's a big one.
এর আগে টসে হেরে ব্যাটিংয়ে নামা খুলনার হয়ে উদ্বোধনী জুটিতে তেত্রিশ বলে সাতচল্লিশ রান করেন
It's a massive run against the turn.
Oh, that's nicely stroked and eased it through, speeding away to the boundary.
দুই ওপেনার মোহাম্মদ Naim ও মেহেদী Hasan Miraj. আঠারো বলে উনত্রিশ রান করেন Miraj. দ্বিতীয় উইকেটে অ্যালেক্স রসকে নিয়ে বিশ বলে বাহান্ন রানের জুটি করেন নাইম।
Oh, it's uh, headed flat and it's rushed away.
এরপর বাঁহাতি tiger Batter হাঁকান ফিফটি। অ্যালেক্স রস পনেরো বলে দশ, আফিফ হোসেন সাতাশ বলে বত্রিশ, উইলিয়ামস বশিষ্ঠ ষোলো বলে বিশ রান করেন। শেষ দিকে ঝড় ব্যাটিং করেন মহিদুল হাসান অঙ্কন। অপরাজিত বারো বলে সাতাশ রান করেন তিনি।
Off air about trusting the bounce now.
বল হাতে বরিশালের হয়ে দুই wicket শিকার করেন ফাহিম আশরাফ।
Whoa, look at where the keeper. And the fifty comes up for those couple of runs.
খুলনার হয়ে দুই wicket নেন Abu Haider Roni.
Absolutely well done to Dawid Malan, well done to Tamim Iqbal to have thought about uh, playing.
স্ট্রেচারে মাঠ ছাড়লেন মিরাজ, বড় চোটের শঙ্কা। ফরচুন বরিশালের বিপক্ষে ঝড় তুলেছেন মেহেদী হাসান Miraj.
Get an inside range. Let's carry you on.
আঠারো বলে খুলনা টাইগার্সের অধিনায়ক আনেন উনত্রিশ রান।
And he smashed off the foot.
ব্যথায় মাঠেই বসে পড়েন তারকা অলরাউন্ডার। পরে স্ট্রেচারে করে মাঠও ছাড়তে হয়। মিরাজের চোটের অবস্থা এখনো জানা যায়নি। খুলনার ফ্র্যাঞ্চাইজির কিছু বলেনি, তবে আপাতত মনে হচ্ছে শেষ বড়ই চোট।
That is not a good sight to see.
শঙ্কায় পড়ে যেতে পারে বিপিএল এর মিরাজের খেলাও। অনাকাঙ্ক্ষিত বিষয়টি না হলে বরং ভালো। প্লে অফের দৌড়ে ভালোভাবে টিকে না খুলনা অধিনায়ক খারাপে না।
Pulled right up on the right on the toe, yeah.
মিরপুরে আজ শেষ চার নিশ্চিতের লড়াইয়ে দারুণ শুরু করেছিল মিরাজের দল।
And uh, there you go, back on the stump.
আঠারো বলে ঝড়ো ইনিংস খেলেছিলেন অধিনায়ক নিজে, কিন্তু বিপত্তি বাধে মিরাজকে এবাদত হোসেন বোল্ড করার পর।
The first one down.
পায়ের ব্যথায় দাঁড়াতে না পেরে মাঠেই বসে পড়েন তিনি। অবস্থা গুরুতর মনে হলে ডাকা হয় স্ট্রেচার। এ সময় কুকড়াতে দেখা যায় মিরাজকে, পরে স্ট্রেচারে চড়ে মাঠ ছাড়তে হয়। মিরাজের ইনজুরি খুলনার জন্য বড় ধাক্কা হয়ে দাঁড়াতে পারে।
Nine it's that protected part.
নয় ম্যাচে আট পয়েন্ট নিয়ে দলটি এখন টেবিলের পাঁচে।
He has to go.
সেরা চারে ওঠার সম্ভাবনা এখনো যে আছে মিরাজ ব্রিগেডের।
Just a, a minor injury, put some uh, ice on that. But
Ankle or right up on the, or right on the toe, yeah. And uh, there you go, back on the middle stump. The first one down.
BPL এর শেষ ভাগে আসছেন নারায়ণ ডেভিড ওয়ার্নাররা। বাংলাদেশ প্রিমিয়ার লিগের দুই হাজার পঁচিশ সালের আসরটাকে বুঝি স্রেফ বিতর্ক দিয়ে মনে রাখতে হবে। দৃষ্টিকটু মানের ছোট বাউন্ডারি, স্পট ফিক্সিংয়ের সন্দেহের পর বিপিএল দেখল পাওনা অনাদায়ে খেলোয়াড়দের ম্যাচ বয়কট। এবারের বিপিএল স্রেফ নেতিবাচক কারণেই শিরোনাম হয়েছে। তবে শেষ দিক ঘনিয়ে আসতে তারকাদের বিপিএল আসার আভাস ইতিবাচক শিরোনাম নিয়ে আসছে বিপিএলকে। সুখবরটা আসছে বিপিএল এর টেবিল টপার রংপুর রাইডার্সের পক্ষ থেকে। অস্ট্রেলিয়ান ব্যাটার টিম ডেভিডের সঙ্গে ডেভিড ওয়ার্নারকে আনা হচ্ছে দলটিতে। সঙ্গে আসছেন সুনীল নারায়ণ রাও। ডেভিড ওয়ার্নার এর আগেও বিপিএল এ খেলেছেন। দুই হাজার আঠারো সালে উনিশ মৌসুমে সিলেট সিক্সার্সের হয়ে বিপিএল মাতিয়েছিলেন তিনি। চলমান আসরের প্লে অফে তাকে দেখা যেতে পারে রংপুর রাইডার্সের জার্সিতে। সুনীল নারায়ণ অবশ্য বিপিএল এর নিয়মিত মুখ।
don't want to do that.
Comilla ভিক্টোরিয়ান্সের হয়ে একাধিক বিপিএল জিতেছিলেন তিনি।
I know he's said for the purpose of pinch hitting.
তাকে দলে টানতে যাচ্ছে রংপুর। তিনি এখন আছেন আইএলটি টি টোয়েন্টিতে। আবুধাবি নাইট রাইডার্সের হয়ে খেলেছেন তিনি। দুই ফেব্রুয়ারি তিনি সেখানে শেষ গ্রুপটা ম্যাচে খেলার কথা। এরপর তার দল প্লে অফে না উঠলেই চলে আসবেন বিপিএল এ। যদি উল্টোটা হয় তাহলে তাকে দেখতে পাওয়ার সম্ভাবনা থাকা আর হবে না।
Ball is that short.
এদিকে টিম ডেভিড অবশ্য বিপিএল এ খেলেননি কখনো, তাকেও দলে ভিড়িয়েছেন রংপুর।
Is it out? He's
তবে তিনি কবে আসবেন ঢাকায় সেটা নিশ্চিত করে দলের পয়েন্ট টেবিলের অবস্থান বুঝে। একই বিষয়ে প্রযোজ্য বাকি দুইজনের ক্ষেত্রে। এবারে বিপিএল এ প্রথম দল হিসেবে প্লে অফে চলে গেছে রংপুর। আট ম্যাচে জিতে চলে গেছে প্লে অফে। তবে শেষ দুই ম্যাচে দুর্বার রাজশাহীর কাছে টানা দুই হারে দলটার প্রথম কোয়ালিফায়ার নিশ্চিত করার অপেক্ষা বেড়েছে।
Yorker, low full toss. Couldn't put that away into the deep. And oh, terrific comeback. That's cut away. It's going to go to the boundary. But tell you what,
Champions ট্রফির আগেই মুখোমুখি বাংলাদেশ ভারত। দরজায় কড়া নাড়ছে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর। উনিশ ফেব্রুয়ারি হাইব্রিড মডেলে শুরু হতে যাওয়া এই আসরে শিরোপার জন্য লড়বে আটটি দল, যার মধ্যে আছে বাংলাদেশও, যা সামনে রেখে এখন নিজেদের প্রস্তুত করছে নাজমুল হোসেন শান্তর দল। মেগা এই টুর্নামেন্টের আগে আর কোনো ওয়ানডে ম্যাচ না থাকায় বাংলাদেশের ক্রিকেটারদের প্রস্তুতি নিতে হচ্ছে বিপিএলই। তবে আশার কথা, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ পেতে যাচ্ছে বাংলাদেশ। ভারতীয় গণমাধ্যম দৈনিক জাগরণের খবরে বলা হয়েছে এমনটাই। আগামী বিশ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর শুরু করবে বাংলাদেশ। তবে সেই ম্যাচে মাঠে নামার আগে দলটির বিপক্ষে প্রস্তুত হওয়ার সুযোগ থাকছে বাংলাদেশের সামনে। ম্যাচ ভেন্যু দুবাইতে এই প্রস্তুতি ম্যাচটি হবে বলে আশা করা হচ্ছে। পত্রিকাটির এক প্রতিবেদনে বলা হয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাংলাদেশের মুখোমুখি হতে পারে ভারত। যদিও প্রস্তুতি ম্যাচটি কবে হতে পারে তা জানানো হয়নি। এ ব্যাপারে আইসিসির এক কর্মকর্তার বরাত দিয়ে দৈনিক জাগরণ বলছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত তাদের ম্যাচগুলো দুবাইয়ে খেলবে। সেখানকার কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে ভারতীয় দলের জন্য একটি প্রস্তুতি ম্যাচের ব্যবস্থা করা যায় কিনা সে ব্যাপারে আলোচনা চলছে। সাধারণ মেগা আসরের আগে নিজেদের প্রস্তুত করতে ম্যাচ খেলার সুযোগ পায় দলগুলো, আর সেই ম্যাচগুলো হয় অপর গ্রুপের বিপক্ষে। তবে এক্ষেত্রে সমস্যা দেখা দিয়েছে হাইব্রিড মডেলে, কেননা চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে বেশিরভাগ দল থাকবে পাকিস্তানে, কেবল বাংলাদেশ ও ভারত থাকবে সংযুক্ত আরব আমিরাতে। যে কারণে মূল লড়াইয়ের আগে পাকিস্তান থেকে দুবাই এসে অনুশীলন ম্যাচ খেলবে না বাকি দলগুলো। ভারতের সামনে এখন একমাত্র অপশন বাংলাদেশ, যে কারণে রীতি ভেঙে একই গ্রুপে থাকা বাংলাদেশের বিপক্ষে অনুশীলন ম্যাচ খেলতে পারে রোহিত শর্মার দল। অবশ্য সেটি না হলে সংযুক্ত আরব আমিরাতকে বেছে নেওয়া হতে পারে অনুশীলন ম্যাচের প্রতিপক্ষ হিসেবে, তবে সেটি না হওয়ার সম্ভাবনাই বেশি, কেননা চ্যাম্পিয়ন্স ট্রফির যোগ্যতা অর্জন করতে পারেনি সংযুক্ত আরব আমিরাত। আইসিসির বর্ষসেরা ওয়ানডে ক্রিকেটার আফগান অলরাউন্ডার ওমরজাই দুই হাজার চব্বিশ সালটা জাতীয় দলের হয়ে দারুণ কেটেছে তার। আফগানিস্তান অলরাউন্ডার আজমতুল্লাহ ওমরজাই দারুণ সেই পারফরমেন্সের পুরস্কারটাও পেলেন। গত বছর পঞ্চাশ ওভারের ফরম্যাটে দুর্দান্ত পারফরমেন্সের সুবাদে আইসিসির বর্ষসেরা ওয়ানডে ক্রিকেটার নির্বাচিত হয়েছেন তিনি। আফগানদের জার্সি গায়ে দুই হাজার চব্বিশ সালে তিন ফরম্যাটেই ভালো করেছেন ওমরজাই, তবে ওয়ানডেতে একটু বেশি আলো ছড়িয়েছেন। ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্সে বছর জুড়ে দলকে জিতিয়েছেন, ম্যাচ ও সিরিজ জিতেছেন। ওয়ানডেতে গত বছর ওমরজাই দলের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক, উইকেটের দিক দিয়েও দ্বিতীয় স্থানে আছেন তিনি। এ এম ঘাজানফার পরে আসছে ওমরজাই। তার দারুণ পারফরমেন্সের ভর করে দুই হাজার চব্বিশ সালে পাঁচটি ওয়ানডে সিরিজের মাঝে চারটিতেই জিতেছেন আফগানরা। আফগানিস্তানের হয়ে চোদ্দ ম্যাচে চারশো সতেরো রান করেছে ওমরজাই, গড় ছিল বাহান্ন দশমিক এক দুই। বল হাতে নিয়েছেন সতেরো উইকেট, গড় বিশ দশমিক চার সাত। শ্রীলঙ্কার বিপক্ষে অপরাজিত একশো উনপঞ্চাশ রানই গত বছর তার সর্বোচ্চ স্কোর। জিম্বাবুয়ের বিপক্ষে আঠারো রানে চার উইকেট ছিল তার সেরা বোলিং ফিগার। দর্শক, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার।
Middle.
মালানের ঝড়ো ইনিংসে খুলনার বিদায়, কোয়ালিফায়ারে তামিমের বরিশাল।
The ball, one ball. Away. This time it's Dawid Malan says, if you can.
Uh, ice on that, put some
স্ট্রেচারে মাঠ ছাড়লেন মিরাজ, বড় চোটের শঙ্কা।
racing It's not a good sign.
Oh, right on the toe, yeah. And.
বিপিএল এর শেষ ভাগে আসছে নারাইন ডেভিড ওয়ার্নাররা। চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই মুখোমুখি বাংলাদেশ ভারত। আইসিসির বর্ষসেরা ওয়ানডে ক্রিকেটার আফগান অলরাউন্ডার ওমরজাই। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।